হুড়কুয়া রে। হ্যাঁ থামি তো বল। বলছি চ কুম্ভ মেলায় যাবি নাকি? বলি তুই কুম্ভ মেলায় যাচ্ছি নাকি থমিদা? আরে বাপ যাচ্ছি, ওই জন্যই না তোকে বলছি, বলি যাবি কি? হ্যাঁ থমিদা আমিও যাবো, আমিও যাবো। তো থমিদা বলতে আমার কাছে তো অত পয়সা নাই কে। আরে পয়সা তো লিখতেই হবে, এক একটা সিঙ্গারার দাম পঁচিশ টাকা। তুই বল কি করে আমি এই তোরটা চালান দিব? কমসে কম পাঁচ হাজার মতো নিয়েছো, বাকিটা না হয় ম্যানেজ করতে পারবো। পাঁচ হাজার হলেও কমসে কম নিয়েছো। মহাকুম্ভে তো পাঁচ হাজার টাকা লাগবে, তাই ডগি থলকালে বলতে ফিলি হবে, তেলান না ফিলি নাকি? তোকে কি জানি খাতেও ফিরি দিবে নাকি? তোকে নাইন যেতে হবে তাহলে বাদ দে। না না থমিদা, আমার কুম্ভ মেলায় স্নান করে আসবো, তাহলে আমি মাই বাবাকে খুঁজবো পয়সা। আর বলি কে কে যাচ্ছে? এই তো তুই, আমি, লেদা আর ঢেবচুয়া আর রুটুনিয়াকে নাই বলি, ওয়াকে ফোন করবো নাকি? হ্যাঁ ওয়াকম নিয়ে তো নাইলে তো ও বলবে পরে বলবে খামাকে লাগলি নাই। বেলা ওয়াকে ফোনটা লাগা তো দেখ ও কোথায় আছে। আর বলতি কি কে যাবি তুমি তো বাসে না তেলানে। এদিকে শুন, ট্রেনে যেতে হবে রে বাবু, বাসের যা লাইন সালা পঁচিশ পঁচিশ সালা কুম্ভ মেলাটাই শেষ হয়ে যাবে। হ্যাঁ তো ঠিক আছে, তুমি তো তেলে নেই যাবো তাইলে। আমি তুমি আগে বলে নিতি, আমি কব তেলে নেতা ফিরে আই. আরে ওটার জন্য চাপ কেনে লিছিস তুই, আমি আছি না, সব দেখান দিব, চাপ কেনে লিছিস। আর থমিতা থমিতা বলছি তেলে না মুতু কলা জায়গা আছে না, মুতু তো নাহলে তখন কি করবো আমি? আরে সবের এই জায়গা আছে, তুই চাপ কেনে লিছিস, আমি তোকে তো বলছি দেখান দিব সব কিছু। তাইলে তুই আছে, তাইলে আমি ঘর দিকে তাতি পয়সা পাতি জোগাড় করতে হয় না। হ্যাঁ তো ঠিক আছে, যা যা। বলছি হ্যাঁ রে, বলি রুঠুনে যাবে কেন নাই? দেখ না দেখ, একবার ফোনটা খুলে দেখ, যদি যাই তো ভালো হতুক তাহলে। রোগ তাইলে লাগাই দেখি ও কোথায় আছে। আর লগা লগা নাইন এইট তিনটা খুঁটুয়া চারটা ফুটুয়া, লাগান দেখি চাঁদি কোথায় আছে।
এক ছটাকায় কাঁচা মনটা তুই যে লিলি গো আমার, হায় রে তুই যে লিলি গো।
হ্যালো, আরে রুটুনিয়া কোথায় আছিস? এই তো আমি তো দোকান দিকে আছি। জলদি করে আইনো ললিতা বৌদির দুয়ারকে। কোনো দরকার আছে নাকি? আরে চাঁদি দরকার আছে জন্যই না বলছি, জলদি করে আয়। আচ্ছা ঠিক আছে চাচি। আয় আয়, ফক করে আয়, ফক করে আয়। কি বললো লুটুনিয়া আসছে না? হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, ও তো দোকানে ছিল, দোকানে আসছে রোগ। তাহলে তো থেই হবে তুমি ডাল হেবি হেবি বাবা আছে তো নাকি নাংটা বাবা, আমি ওইলা দেখবো না। আরে তোকে সবেই দেখাবো, তুই ওকে বোকাছিস কেন? আগে পয়সাটা রেডি কর না। দেখ না তুই, আমি দেখ বলে পয়সা লিখি আর আমি মহাকুম্ভে তাথি। হ্যাঁ তো ঠিক আছে দেখছি, এই দাঁড়া রুটুনিয়া আর কি বলে। ওই তো থমিদার রুটুনিয়া পৌঁছে গেল। কোথায় রে? পেছন দিকে ভালবি তো মনে হয়, এই জন্য তো তোকে ভালো লাগে না। হ্যাঁ তুমি তো বল কি বলতি? বলি হ্যাঁ রে, বলি কুম্ভ মেলায় যাবি নাকি? কুম্ভ মেলায় নাকি? আরে চাঁদি, ওই জন্যই না তোকে ফোন করেছিলি, বলি কুম্ভ মেলায় যাবি কি? তুই কে যাবি? তুই যাবি কি নাই ওইটা বল না, কিসে যাবি বাদ দে, ওটা সব করে নিব, তুই চাপ কেনে লিছিস? হ্যাঁ যাবো যাবো। হ্যাঁ তো তাহলে ঠিক আছে, পরশু দিন রেডি হয়ে রবি। কে কে যাবে?
তুমি দে আলে লুথনিয়া আমি তুই থমিদা লেদাদা দেবতুয়া ও হুলকায় যাবি নাকি মহাকুম্ভে? আলে তান্দি আমিও যাব। তুই কি আমাকে থতা ভাবছি নাকি? আগে বলে দিতি দলি বাঁধে লিবি পেছনে, নালে তান্দি হালান যাবি। হ্যাঁ তান্দি পুরুলিয়া থেলা বতিলে বাপ, আমার নাম হুলকুয়া। আমি হালালে তাহলে মহাকুম্ভে তত লোকাতে সবাই হালাবে, ঠিক আছে না? তোকে বেশি বড় বড় বলি দিতে হবে না হুড়কুয়া, ঠিক আছে? তুই আগে ঘরে যাই পয়সাটা রেডি কর। আচ্ছা ঠিক আছে, আমি পয়সা তো রেডি করলে হলো না। আমি তো বলছি কত খরচ হতে পারে তাইলে? বেশি খরচ হবে নাই, ছ সাত হাজার টাকা হবে। হ্যাঁ তো ঠিক আছে তাইলে। ঠিক আছে ঠিক আছে, আর বলছি পরশু দিন রেডি হয়ে বাইরে যাবি সকাল সাতটায়, ঠিক আছে না? দশটার দিকে ট্রেন আছে। আচ্ছা ঠিক আছে তাইলে। আর হুড়কুয়া বলছি পয়সাটা জলদি করে রেডি করবি যে, আর বেশি টাইম নাই, কাল নাই পরশুই যাবো, ঠিক আছে না? ঠিক আছে ঠিক আছে, দাঁতি তাইলে আমি। হ্যাঁ যা যা। মাই
বল রে, কি বলছিস? সকালে কোথায় গিয়েছিলিস, এখন ঘর ঢুকছিস?
মান্ড মাই।
হ্যাঁ রে বল।
মান্ড বলে আমি কুম্ভ মেলায় যাব।
কোথায় যাবি?
কুম্ভ মেলায়, কুম্ভ মেলায় স্নান করতে।
তোর কি বান্ধটাই স্নান নাই হচ্ছে নাকি রে? কুম্ভ মেলায় স্নান করতে যেতে লাগে?
তুই কি জানিস সবাই কুম্ভ মেলাতে তো স্নান করতে, আর তুই বলতি বান্দায় স্নান কর।
কুম্ভ মেলা কোথায় রে?
উত্তর প্রদেশ, ইউপি।
হ্যাঁ, অত দূর যাবি নাকি?
হ্যাঁ আমি না, আমি দেবো, তুমি দেবো তাতে।
না না, যেতে হবে নাই।
আমি না, আমি দেবো, পয়সা দে। আমি না, তুমি দে তাতে, লতা দাতে, দেবতা দাতে, সবাই দাতে, আর আমি ঘরে থাকবো নাকি?
আমি কোথায় পয়সা পাবো? তোর বাবা আসুক, তারপরে তোর বাবার কাছে নিবি।
আমি না, পয়সা দে, আমি না, আমার কুম্ভ মেলা যাবো।
আরে কাঞ্চি দে, তোর বাবা আসুক তারপরে তোর বাবাকে বলবি আর নিবি। আমি কোথায় পাবো বল না?
আমি না, আমি জানি তোর কাছে পয়সা দে, তুই দিদি না।
কান্দিস না, সকালে বাইরে খবর নিয়ে আসে নিয়ে পয়সা দে পয়সা দে, তোর বাবার কাছে নিবি, চ খাইয়ে নিবি চ এখন।
আমি না, তুই পয়সা দিবি কি না কি বলছি বল, নাহলে আমি খাবো না, আগে বলে নিতে।
আরে বল না, আমি কোথায় পয়সা পাবো না? তোর বাবা আমার কোনো দেয় পয়সা?
পয়সা যদি না দিস না তাহলে এই ঝাল ছাগলটা আমি বললাম পোলাতে কালকে বিকবো।
আহ, তোর বাবা আসুক না রে, তারপরে যা পারবি করবি। ওই তো তোর বাবা আসছে, লে এবার পয়সা লে, কত লিছিস?
কি হলো রে গরু, সকালে গোলেই করছিস পড়তে ছাড়িয়ে? যা যা পড়বি যা, তোর মায়ে খাতে দেয় নাই নাকি?
সকালে কোন দিকে গেলে কি শুনে চলে আইলো, বলছে কুম্ভ মেলা যাব স্নান করতে, পয়সা দে, দেও পয়সা দেও।
কোথা যাবি?
কুম্ভ মেলা যাবো বাবা, সবাই যাচ্ছে।
হ্যাঁ রে, তুই হারাবি না কি হবি শালা? এতটুকু ছেলে কোথায় কোটি কোটি লোক আসছে স্নান করতে, সেই ওথা তুই যাবি স্নান করতে?
টাটকাই সবাই যাচ্ছে না, থমির যাচ্ছে, লতা যাচ্ছে, ঝাপটা যাচ্ছে, লুতুনে যাচ্ছে, টাটকাই হেলাই নেবো।
অত যা তাইলে ওদের সাথেই থাকবি।
আচ্ছা ঠিক আছে বাবা, ওইটাই বলতে চলি, বলি দে পয়সা দে।
যা, আমার জামার পকেটে এক হাজার টাকা আছে, নিয়ে যা তাইলে আর কি।
এক হাজার টাকাই নাই হবে, কমসে কম পাঁচ ছ হাজার টাকা চাই। এক একটা বলতে ঠিঙ্গালার দাম পঁচিশ টাকা করে নাকি?
না না চাঁদি, পাঁচ হাজার টাকা কোথায় পাবো এখন? তোকে যেতে হবে নাই। পাঁচ হাজার টাকায় একটা ছাগল ঢাড় আসবে, শালা ছাগল ঢাড়তে চোরালে তো কুড়িটা বাচ্চা দিবে। পাঁচ হাজার টাকা দে, পাঁচ হাজার টাকা কোথায় পাবি রে?
এই ছাগল ধরতে বিঘ্ন, তাহলে তো পয়সা হবে।
আরে যদি ছাগল ঢাড়টা বিকি তাহলে চাঁদি তোর বিহাই কাটবো কি রে?
আমার বিয়া চিন্তা তোকে করতে হবে না, তুই ছাগল ধারতে বিকে আমার পয়সা দে, আমি অত তো জানি নাই। আমি মহাকুম্ভে স্নান করতে যাবো মানে যাবো, আগে বলে নিতে।
অত যাবি যাবি, এক নেই নাই বিকতে লাগে। কবে যাচ্ছি কবে?
এই তো থমির দাই বলতে ছিল, বলতে পরশু দিন যাবো, দশটার দিকে তেলে না নাকি?
কালকে বললামপুরের হাট বটে, সমরিয়ার সাথে ঢাড় ছাগলটা নিয়ে যাবি, বুঝতে পারলি না? আর ঘরে ক্যাঁই ক্যাঁই করিস না, আর ভালো করে থাকবি, হারাই হোস না।
তার জন্য তার পেনাল্টি ডগি ধরকালে পুলা তাওয়া উঠে নিয়েছে, ফোনা সিস্টেম না।
ও তাও ভালো করে থাকবি, দেখছিস না কত লোক হারাচ্ছে।
হ্যাঁ বাবা, তাহলে ঠিক আছে, আমি কালকে তাহলে ধান ছাগলটা বিকতে নিয়ে যাবো বললাম পুলাত।
আর ছাগলটা শুধু নিয়ে যাস না, ওর সাথে যে ছেলেটা আছে ওটাও নিয়ে যাবি, ছেলেটা নাহলে মরে যাবে কোনো ঘরে একাই।
হ্যাঁ তো ঠিক আছে বাবা, বলছি কত দাম করবো?
সাত হাজার টাকা বলবি না, সাত হাজার টাকায় না মারলে ছ হাজার টাকায় দিয়ে আসবি।
হ্যাঁ তো ঠিক আছে বাবা। বন্ধুরা, পার্ট টুটা দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর একশোটা লাইকের টার্গেট রাখলে এই ভিডিওটাই তোমরা জানি কমপ্লিট করে নিবে।